শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দীর্ঘদিন পর টি টোয়েন্টি দলে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং তাসকিন আহমেদ। বাদ পড়েছেন তানভীর ইসলাম, নাহিদ রানা এবং নাজমুল হোসেন শান্ত। লিটন দাসের নেতৃত্বে পুরো দল। লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন। আগামী দশ জুলাই থেকে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।